আপনাকে যদি মেরে ফেলায়, আপনি শহীদ। আমরা তো সেই মামুনুল হকের উত্তরসূরি। আমি আপনাদেরকে দুটি কথা বলতে চাই। একটি হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।" তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্যের দ্বারা এবং নামাজের দ্বারা। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে ধৈর্যের দ্বারা। ইতিপূর্বে আমাদের কয়েকজন বক্তা বলে গিয়েছেন, আমরা যদি নির্বাচনে উত্তীর্ণ হই, নির্বাচনে যাই, নেমে যাই, যদি মুখোমুখি হয়ে যাই, একদম নির্বাচনের কাছাকাছি চলে যাই, আমাদেরকে যদি কেউ অন্যরকম ভাবে থ্রেট করে, অন্য কোনো দল যদি আমাদেরকে কোনো রকম বিঘ্ন ঘটাতে চায়, তখন আপনারা কি করবেন? আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উত্তর দিয়েছেন। তো আমি কোনো উগ্র কোনো কথা বলছি না, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্যের সাথে। আপনারা ধৈর্য ধরবেন, ধৈর্য ধরবেন, ভয় পাবেন না, ধৈর্য ধরবেন, কাউকে পরোয়া করবেন না। সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা বলতে চাই। আমি আমাদের লিডার মজলুম জননেতা আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে আমি দেখেছি। ওনাকে যখন হারু আঙ্কেল বলে, হারু নাম শুনছিলেন না? তার নেতৃত্বে হারু মিয়া যখন ওনাকে, তার নেতৃত্বে ওনাকে ধরিয়ে নিয়ে আসতেছে, ওনাকে জেলে নিয়ে যাবে, সেদিন দেখেছিলাম, ওনাকে দেখেছিলাম, কোনো পরোয়া করে নাই। উনি যে জেলে যাচ্ছে, কোনো ভয় নাই, ওনার অন্তর একটু ভয়ের চাপ ছিল না। আমরা তো তার উত্তরসূরি, আমরা তো সেই মামুনুল হকের উত্তরসূরি, যে মামুনুল হক সাহেব ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নাকের ডগায় দাঁড়ায় বলেছিলেন, বাংলাদেশে মসজিদের শহর, ঢাকার শহর, এখানে ভাস্কর্যের নামে কোনো মূর্তি বানাতে দিব না। যদি একটা মূর্তি বানানো হয়, কি করে দিব বলেছিলেন? বঙ্গোপসাগরে ভাসিয়ে দিব। হাসিনা সরকারের নাকের ডগায় দাঁড়িয়ে বলেছিলেন, আমরা তো সেই মামুনুল হকের উত্তরসূরি। সম্মানিত উপস্থিতি, মরে যেতে হবে, কিসের ভয় করেন? আপনাকে যদি মেরে ফেলায়, আপনি শহীদ। আর যদি আপনি মরে যান, আপনি শুধু মরে গেলেন, কিন্তু আপনাকে যদি মেরে ফেলায়, আপনি শহীদ। আর আপনাকে যদি জেলে নেয়, আপনি মামুনুল হকের মতো বড় নেতা হয়ে বেরোবেন ইনশাআল্লাহ। কিসের ভয় করেন আপনি? কয়দিন বাঁচবেন? কই আমাদের আকাবিররা আছে? নাই, আমাদের অনেক আকাবিরদেরকে জেলে মেরে ফেলছে, ওনারা বেহেশতের বাগানে ঘুরতেছে। আপনি কি বাঁচতে পারবেন ভয় পায়া? কাদেরকে ভয় পাবেন আপনি? সম্মানিত উপস্থিতি, আমি কথা লম্বা করব না। আমি আমার লিডার কাছ থেকে আমি অনেক সবক নিয়েছি, সাহস জুগিয়েছি, নিজেকে অনেক সাহস জুগিয়েছি আমার লিডারের কাছ থেকে।
আপনারাও, আমরা সেই লিডারের অনুসারী, আমাদের কোনো ভয়ের কোনো কারণ নাই। আমরা, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, অন্য দলের আইডি কার্ড যত ইঞ্চি লম্বা, আপনার আইডি কার্ড কিন্তু আধা ইঞ্চি কম না। কিসের ভয় পান? আপনি এই দেশের নাগরিক, তার যখন রাজনীতি করার অধিকার আছে, আপনার কিন্তু রাজনীতি করার অধিকার আছে। কি বলেন? কিসের ভয় পান? ইমামতি চলে যাবে, মাদ্রাসার চাকরি চলে যাবে? এটা রিজিকের মালিক কি এই নেতা? ওই খেতা? রিজিকের মালিক কি ওই নেতা খেতা? কাকে ভয় পাবেন আপনি? ভয়ের কিছু কারণ নাই। আমি আমার লিডারের সামনে, উনি আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর আস্থাভাজন, আমি যতদূর জানি উনি যদি দুই চারজন কাছের মানুষ থাকে আমাদের লিডারের, তার মধ্যে একজন আমাদের মজলুম জননেতা আল্লামা আতাউল্লাহ আমিন হাফিজাহুল্লাহ। আমি ওনার সামনে আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনাদেরকে এই আসন ছেড়ে দেয়, জোটের, ইসলামী জোটের পক্ষ থেকে যদি আসন দেওয়া হয়, আপনারা কি পার করে নিতে পারবেন? আপনারা কি আসন রিক্সার উপহার দিতে পারবেন? আপনারা যদি দিতে পারেন, তাহলে আমি আমার লিডারকে আরো জোর দাবি জানাবো যে আমাদেরকে দেন। আমার নেতা কর্মীরা সকলেই, হ্যাঁ, আমাকে বলছে, তারা এই ধোবাউড়া এবং হালুয়াঘাটের আসন, বাংলাদেশের যদি একটা আসন রিক্সা মার্কার বিজয় হয়, সেটা ধোবাউড়া এবং হালুয়াঘাটের আসন বিজয় হবে ইনশাআল্লাহ। আবারও বলছি, আল্লাহ যদি রহমত করে, আল্লাহ যদি রহমত করে, ইসলামিক দল সমূহ থেকে যদি আমাকে মনোনয়ন, ফাইনাল মনোনয়ন দেওয়া হয়, তাহলে বাংলাদেশের কোন রিক্সা প্রতীকের কোন একটা আসন যদি বিজয় হয়, হালুয়াঘাট ধোবাউড়ার আসন বিজয় হবে ইনশাআল্লাহ। আমি আমার কথাকে আর লম্বা করছি না, লিডারের অনেক কাজ, লিডার অনেক জায়গায় প্রোগ্রামে যাবেন, আমি অনেক কথা বলে ফেললাম। তবে আমি একটা কথা আবারও বলছি, আপনারা মামুনুল হকের মতন সাহস রাখবেন, ওনার মতো বুকে সাহস রাখবেন, ওনার মতো ধৈর্য ধরবেন। উনি জেলে থেকেও কোনো সময় বিচলিত হন নাই। আমি দেখেছি যখন আদালতে নিয়ে আনা হয়েছে, এত সুঠাম স্বাস্থ্যের অধিকারী একটা মানুষ যিনি হাঁটতে পারতেছিলেন না, ভিডিও যখন আমি দেখতাম চোখের পানি ধরে রাখতে পারতাম না, ডুকরে কাঁদতাম। এমন একটা শক্তিশালী লিডারকে তুই হাসিনা সরকার এরকম করে দিলে।
তোর পতনটা দেখে আমি মরতে চাই। আল্লাহর কাছে সেদিন কাঁদতাম, তোর পতন দেখে মরতে চাই। আল্লাহ তোর পতন দেখিয়েছে, হাসিনার পতন দেখিয়েছে। আল্লাহর কাছে একটাই দোয়া, আমাদের একটাই দোয়া, বাংলাদেশে ইসলামী মূল্যবোধের সরকার আসছে, বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা হচ্ছে, এটা দেখে মরতে চাই। কি বলেন আপনারা? এটা দেখে মরতে চাই। আল্লাহর কাছে আকুল আবেদন রেখে আমার ভাঙ্গাচোরা দু একটি কথা এখানেই শেষ করছিলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।